হ্যালো সবাইকে, তো আজকে একদম সানডে স্পেশাল লাঞ্চ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, প্রথমেই মা আমাকে এখানে ডাল দিয়ে দিল। ডালটা দিয়ে আগে ভাতটা মেখে নিচ্ছি, আর তারপরে দিয়েছে হচ্ছে এটা মাছের ডিমের বড়া। এটা তো আমার ভীষণ ভালো লাগে খেতে। মাছের ডিমের বড়া আর ডাল দিয়ে খাবো। আর হয়েছিল হচ্ছে পটল চিংড়ি, তো সেটাও মা একবারেই দিয়ে দিচ্ছে, তাহলে মাও খেতে বসে পড়তে পারবে। তো এবার খাবো হচ্ছে পটল চিংড়িটা, এটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। আমার না চিংড়ি মাছটা এখন সবথেকে বেস্ট লাগে, ওই জন্য মানে আমার বাড়িতে মানে প্রায় দুদিন তিন দিন চিংড়ি মাছ হয়ে যায়। তো চিংড়ি মাছটা থাকেই ফ্রিজে, আর কিছু থাকুক আর না থাকুক চিংড়ি মাছটা আমার থাকবেই। আর এবার খাবো হচ্ছে চিকেন দিয়ে ভাত। চিকেনটাও ভালোই হয়েছিল। তো শেষে আবার আজকে আমি একটু ভাত নিয়েছিলাম পটল চিংড়িটা খাওয়ার জন্য, কেন ওটা সব থেকে বেশি ভালো হয়েছিল, তো ওটা দিয়ে আবার একটু খাবো। তো আমার তো খাওয়া দাওয়া শেষ, আমি একদম চেটে পুটে থালা পরিষ্কার করে খেয়ে নিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক করে দিও, ফলো করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো।